আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব পরিবেশ আজ ধ্বংসের মুখে। সারা বিশ্বের মধ্যে যে পরিবেশ আমাদের মাঝে বিরাজমান করছে তা আমরা দেখছি যেগুলো আসলে বিপর্যয়ের মুখে। একদিকে যেমন ধুলোয় ধূসরিত, অন্যদিকে তেমন খরা বৃষ্টি, অন্যদিকে জলোচ্ছ্বাস আমাদেরকে বারবার ধেয়ে আসে। আর বাংলাদেশ সহ ইন্ডিয়া, করাচি, পাকিস্তান এই সমস্ত রাষ্ট্রগুলোতেও প্রচুর পরিমাণে বায়ু দূষণ, পরিবেশ দূষণ খুব বেশি পরিমাণে হচ্ছে। এই যে এত দূষণ আর এত সমস্যা, আর এর প্রেক্ষিতে আমাদের দেখেন পরিবেশ কিন্তু হুমকির মুখে পড়েছে। বাংলাদেশের বিজ্ঞানী সহ আন্তর্জাতিক মানের বিজ্ঞানী যারা রয়েছেন তাদের সকলেরই অভিমত হচ্ছে যে আগামী অদূর ভবিষ্যতে দেখা গেছে এই বরফ গলে গলে বিশ্বের যেই বরফ এলাকাগুলো রয়েছে সেগুলো গলে সারা বিশ্ব প্লাবিত হওয়ারও শঙ্কা রয়েছে। সুতরাং এই পরিবেশকে সংরক্ষণ করা আমরা যারা পরিবেশে আছি তাদেরই দায়িত্ব। কোরআন কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। স্থলভাগে এবং জলভাগে যত রকমের বিপর্যয় দেখা দেয় এগুলো মানুষেরই কামাই। এটা যেমন ধর্মীয় দৃষ্টিভঙ্গি আছে, তেমনি সামাজিক দৃষ্টিভঙ্গিও আছে। এই সমাজের মধ্যে এই যে বায়ু দূষণ, এটা কিন্তু আমরাই করছি, শব্দ দূষণ আমরাই করছি, অতিরিক্ত গাছপালা কাটার কারণে যে বায়ু তাপমাত্রা বাড়ছে সেটা কিন্তু আমরাই সৃষ্টি করছি। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করার জন্য এই জন্য এসেছি, গত 7ই মে বিশ্ব পরিবেশ দিবস অতিবাহিত হয়েছে। তো সেই বিশ্ব পরিবেশ দিবস সারা বিশ্বে পালিত হয়েছে। এখন কথা হচ্ছে ইসলাম এ ব্যাপারে কি বলে, পরিবেশের ব্যাপারে কি ইসলামের কোনো বক্তব্য আছে নাকি নাই, এই বিষয়টা আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই। পরিবেশ সংরক্ষণের জন্য বেশ কয়েকটি ধাপ রয়েছে। প্রত্যেকটা ধাপে ইসলাম কথা বলেছে এবং ইসলামের নির্দেশনা রয়েছে। যেমন পরিবেশ সংরক্ষণ করার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো যে গাছ লাগানো, বৃক্ষরোপণ করা। কারণ গাছ হলো মানুষের যে নাইট্রোজেনটা আছে সেটা টেনে নেয় এবং গাছ অক্সিজেন সার্ভ করে। তো গাছ যখন অক্সিজেন সার্ভ করে তার মাধ্যমে সমাজে আমাদের পরিবেশে তাপমাত্রা একটা ব্যালেন্স রক্ষা হয়। সুতরাং ইসলাম শিক্ষা দিয়েছে, তোমরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি করে গাছ লাগাও। এই গাছ থেকে যখন বিভিন্ন পশু পাখি মানুষ উপকৃত হবে, তোমরা এটাকে সদকা হিসেবে একটা সওয়াব পাবা। সুতরাং ইসলামের এই নির্দেশনাকে ফলো করে যদি আমরা বেশি বেশি করে গাছ লাগাই, তাহলে দেখা যাবে আমাদের পরিবেশের মধ্যে একটা ভারসাম্য তৈরি হবে এবং এই যে অনাকাঙ্ক্ষিত জলোচ্ছ্বাস, এই যে অনাকাঙ্ক্ষিত বিপর্যস্ত পরিবেশ, এটা কিন্তু আমাদের মোকাবেলা করতে হবে না। এই জন্য ইসলামের এই নির্দেশনা সবাই মানার চেষ্টা করব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পর্বতকে একটা নিয়ামত হিসাবে দিয়েছেন। এই যে বিভিন্ন জায়গায় আমরা পাহাড় দেখি, পর্বত দেখি, বিভিন্ন চূড়া দেখি, এগুলো কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলা সূরা নাবার মধ্যে বলেছেন ওয়াল জিবালা আওতাদা, আমি পাহাড়কে করেছি পেরেক স্বরূপ। অর্থাৎ একটা কাঠ বা একটা বিভিন্ন জিনিস যখন ভাসমান থাকে তখন এখানে যখন কিছু দিয়ে আটকে দেওয়ার পরে এটা আর লড়াচড়া করে না, থেমে যায়। একইভাবে একটা কাঠ যখন অন্য কাঠের সাথে অ্যাডজাস্ট করা হয় তখন কিন্তু এখানে পেরেক লাগানো হয়, মানে মজবুত হয়। এই পৃথিবী যখন আল্লাহ তাআলা পানির মধ্যে সৃষ্টি করেছেন তখন পৃথিবীটা নড়াচড়া করতো। তো আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়গুলোকে পেরেক হিসাবে ইউজ করেছেন, অর্থাৎ এই পাহাড়গুলো থাকার কারণে পৃথিবীটা নড়াচড়া কম করবে। কিন্তু হয় কি, পাহাড়ি এলাকায় দেখা গেছে জায়গায় জায়গায় পাহাড় কেটে কেটে ঘরবাড়ি নির্মাণ করা হচ্ছে। এই ঘরবাড়ি নির্মাণের ফলে পৃথিবীর যে স্বাভাবিক ভারসাম্য সেটা কিন্তু আমরাই নিজেরা নিজেদের হাতে নষ্ট করছি। সুতরাং বা সময়ে অসময়ে কিন্তু ভূমিকম্প হচ্ছে। কিছুদিন আগে নেপালে হলো, প্রায় সময় জাপানে হচ্ছে, বাংলাদেশে হচ্ছে। তো এইভাবে ভূমিকম্প হতে থাকলে কিন্তু জনজীবন বিপর্যয়ের মুখে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ঘোষণা করেছেন ও আল কাফিল আরদি রাওয়াসিয়ান তামিদা বিকুম, যে তোমরা যাতে ধ্বংস না হয়ে যাও এই জন্য আমি এগুলো দুনিয়ার মধ্যে স্থাপন করে দিয়েছি। সুতরাং পাহাড় আমাদের সংরক্ষণ করতে হবে, পরিবেশ আমাদের সংরক্ষণ করতে হবে, তাহলে আমাদের পরিবেশ ঠিক থাকবে। আর শব্দ দূষণের কথা কি বলবো, শব্দ দূষণের জন্য একমাত্র আমরাই দায়ী। আজকে দেখেন বিয়ে হোক, গায়ে হলুদ হোক অথবা অন্য যে কোনো অনুষ্ঠান হোক, সারা সমাজের সবাইকে আমরা শোনানোর জন্য চেষ্টা করি। প্রোগ্রাম যদি আমার এখানে হয় আমি কেন পুরো এলাকার মধ্যে আমি জানান দিব? হ্যাঁ, বিবাহের ব্যাপারে কোরআনেও বলা হয়েছে, হাদিসও বলা হয়েছে, আলিনুন নিকাহ, তোমরা বিবাহের ব্যাপারটাকে ঘটা করে সবাইকে জানিয়ে দাও। সেটাকে বিভিন্নভাবে গেটের আয়োজনের মাধ্যমে বিভিন্নভাবেই জানানো যায়, কিন্তু যেভাবে শব্দ দূষণের মাধ্যমে সাউন্ড করা হয় বা শব্দ দূষণ করা হয়, এগুলোতে কিন্তু রোগী যারা আছে তারা ক্ষতিগ্রস্ত হয়, অসুস্থ মানুষ, তারপরে ছোট ছোট বাচ্চারা ঘুমাতে পারে না, অনেক পরীক্ষার্থী থাকে। এই বিষয়গুলো তো আমাদের খেয়াল করা উচিত। লোকমান হাকিম তার ছেলেকে, কোরআনের এই নির্দেশনাটা রয়েছে, লোকমান হাকিম তার ছেলেকে নির্দেশ দিয়ে বলেছিল, বাবা তুমি মধ্যম পথে চলাফেরা করো এবং মানুষের সাথে নিচু সুরে কথা বলো। সূরা লোকমানের মধ্যে আছে। সুতরাং যেখানে ইসলামের নির্দেশনা হলো আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন নিচু সুরে কথা বলার কথা, সেখানে আমরা সাউন্ড দিয়ে মানুষকে কষ্ট দিয়ে তারপর আমরা কথা বলার চেষ্টা করি। এই জন্য এগুলো থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারেন যে ওয়াজ মাহফিল যখন হয় তখনও তো অনেক জোরে সাউন্ড বাজে। আমাদের ওয়াজ মাহফিলের ব্যাপারেও এই বিষয়টা চিন্তা করা উচিত। যেখানে প্রোগ্রাম হবে, যে পরিমাণ লোক হবে, সেই প্যান্ডেলের ভিতরেই মাইক থাকাটাই উচিত। এটাই মানে অধিকাংশ স্কলার এবং বিজ্ঞজনেরা বলে থাকেন।
কিন্তু আমার প্রোগ্রাম যদি হয় মানে এখানে, আমি যদি পাশের গ্রামে পর্যন্ত মাইক লাগাই, তাহলে সেই গ্রামের মানুষ একদিকে যেরকম প্রোগ্রামে আসবে না, তেমনিভাবে পুরো এলাকাই দূষিত হলো। এটা আসলে ঠিক না। আমি ঠিক এটাকে দূষিত বলছি না, মানে এটা আসলে অনুচিত হচ্ছে। যদি এক জায়গায় প্রোগ্রাম হয় অন্য জায়গায় মাইক বাজে, এটা আসলে কোনোভাবেই উচিত না। এতে প্রোগ্রামের জন্য কল্যাণকর না, পরিবেশের জন্য কল্যাণকর না। তাহলে শব্দ দূষণ বলি, পাহাড়ের কথা বলি, গাছের কথা বলি, এই বিষয়গুলো যদি আমরা সচেতনতা নিয়ে আসতে পারি, তাহলে দেখবেন আমাদের পরিবেশ অনেক সুন্দর হবে। সর্বশেষ যে বিষয়টি খেয়াল করা উচিত, আমরা যত্রতত্র ময়লা ফেলি। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কিন্তু সুন্দরভাবে সারা বাংলাদেশে যারা পৌরসভার আওতাভুক্ত আছেন ময়লা ফেলানোর একটা নির্দিষ্ট জায়গা করে দিয়েছে। গ্রামে যারা আছেন তারা চাইলে একটা গর্ত করে ময়লাগুলো সে গর্তে ফেলে ধামাচাপা দিতে পারেন। বছরে কোনো কোনো একটা সময়ে ঢেকে দিলেন আর ময়লাগুলো ওখানে ফেললেন। সিটি কর্পোরেশনের নির্দিষ্ট জায়গায় ময়লা ফেললে কিন্তু পরিবেশ দূষণ হয় না। কিন্তু কি হয়, অনেক আপুরা আছেন তারা বাসার জানলা দিয়ে বারান্দা দিয়ে নিচে ময়লা ফেলেন। অনেকে আছেন যে গেটের পাশে ময়লা রেখে চলে যান। আপনি মনে করছেন যে আমি রাতে 2টায়, আমি রাত 12টায় ময়লা রাখলাম, কেউ আমাকে দেখলো না, কিন্তু আপনার সমাজটা তো আপনি নষ্ট করে ফেললেন। এটা তো ইসলাম বলে না, আপনাকে তো আল্লাহ তাআলা দেখতেছেন। সুতরাং এই যত্রতত্র ময়লা যারা ফেলেন, এই ময়লা ফেলার কারণে কিন্তু পরিবেশ মারাত্মকভাবে দূষিত হয়। আপনি খেয়াল করে দেখেন, আপনি যখন কোনো এলাকায় যান আপনাকে নাকে হাত দিয়ে যেতে হয়। আজকে আপনার এলাকা দিয়ে আরেকজন যাবে তো সে নাকে হাত দিয়ে যাবে। এই জন্য যত্রতত্র ময়লা ফেলা থেকে বিরত থাকা উচিত। পাহাড়ি অঞ্চলে যারা আছেন তাদের পাহাড় কাটা বন্ধ করা উচিত। অন্য অন্য এলাকা যারা আছেন যথাসম্ভব গাছ লাগান। আমরাও চেষ্টা করব, আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে আমরা গাছ লাগানোর চেষ্টা করি, আমরাও চেষ্টা করব বেশি বেশি গাছ লাগাবো, যাতে করে অক্সিজেনের পরিমাণ বেশি হয় এবং এই গরমের সিজনেও মানুষ আরামে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।